খাগড়াছড়ি থেকে টমটম ব্যাটারি নিয়ে নোয়াখালী কোন জায়গায় বিক্রি করো? ফেনীতে?
ফেনী যে ইয়া থেকে যে জালিয়াপাড়া থেকে উঠলে সিএনজি
মানে এখান থেকে মালামাল নিয়ে তোমরা মালামাল নিয়ে কোথায় কিভাবে নিয়ে যাও বিস্তারিত বলো।
মালামাল নিয়ে গাড়ি নিয়ে আগে ব্যাটারিগুলো আলাদা করে গাড়ি থেকে, মানে ফাঁকা ফাঁকা জায়গা দেখা
হ্যাঁ, কোন জায়গায় আলাদা করো, লোকেশনটা কোথায়? ফাঁকা জায়গায় দেখে সবগুলো আলাদা করো ব্যাটারি। হ্যাঁ, করে
আলাদা করে পরে অন্য একটা সিএনজি দূরে নিয়ে গেলে সিএনজি ডাক দিই, নয়তো অটো একটা ডাক দিয়ে নিয়ে যায়। আর দূরে নিয়ে গেলে সিএনজি নিয়ে এসে ডাইরেক্ট রিজার্ভ করে ফেনী পর্যন্ত চলে যায়।
একটু আগে তো বললা যে ফিকাফি করে নিয়ে যাও, সিএনজিতে খাগড়াছড়ি থেকে নিয়ে যাও, বিভিন্ন জায়গার টমটম গুলো চুরি করে ফিকাফে ইয়া করে প্রথমে সবগুলো এক জায়গায় করো, জড়ো করে ব্যাটারিগুলো সিএনজি অথবা কিসে ফিকাফি করে কোথায় নাও, ফেনী কোন জায়গায় নিয়ে যাও?
না সিএনজিতে নিই। জি ঠিক আছে। ফেনীতে, তারপরে যে ফেনী মহিপালের এদিকে আর কি
কারা কিনে নামগুলো বলো।
মহিপাল। মালগুলো কিনে কে,
ব্যাটারির দোকানদার।
ব্যাটারি দোকানের নাম, দোকানের নাম বলো বা দোকানদারের নাম বলো।
কি নাম ওই দোকানের নাম কি
না এটা তো মনে নেই, অনেক আগে তো।
মনে আছে, বলো।
বলতে হবে, বলতে হবে কিন্তু তুমি বলো, সুন্দরভাবে বলো। তুমি কিন্তু ভিডিও বন্ধ হয়ে যাবে একটু পরে, ভিডিও বন্ধ হলে কি হবে বুঝতেছো তো? বলো কোথায় বিক্রি করো?
ফেনীতে
ফেনী। দোকানের নাম কি?
দোকানের নাম
দ্রুত বলো, দ্রুত বলো।
রফিক না কি নাম যাও, রফিক
দোকানদারের নাম কি?
সঠিক নাম বলো, সঠিক নাম বলো।
রফিক জি।
রফিক। আর দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে যে
হ্যাঁ থাকবে, এটাও নেব।
রফিক ইয়া, রফিকের ছেলের নামে ইয়া করছে আর কি,
দোকানের নাম কি নাম? দোকানের নাম কি?
সাব্বির সাব্বির
সাব্বির কি মোটরস নাকি?
সাব্বির মোটরস।
কোন জায়গায় পড়ছে ফেনী, কোন জায়গায় পড়ছে দোকানটা?
ফেনী মহিপালের আরো আগে যে
এলাকাটার নাম কি, বাজারটার নাম কি?
বাজারটা আমি বলি ইয়া জালিয়াপাড়ার দিকে যাইলে ফেনীতে সিএনজি যে স্টেশনটা মেইন স্টেশন, ওই স্টেশনের এখানে।
হুম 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 ওইখানে তোমরা চোরা মালামালগুলো সব বিক্রি করো।
জি
এরা কি শুধু চুরি চুরি জিনিস কিনে?
এর মোবাইল নাম্বার আছে তোমার কাছে?
না
মোবাইল নাম্বারটা বাইর করো, বাইর করো, মোবাইল নাম্বার বাইর কর বেটা।
আমার মোবাইল না।
এই মোবাইল নয়, মোবাইলটা দাও, মোবাইলটা দেন।
এরা কি শুধু চুরি জিনিস কিনে?
হ্যাঁ, খাগড়াছড়ি থেকে নিয়ে গিয়ে ওইখানে বিক্রি করো না? হ্যাঁ, মোবাইল নাম্বারটা বের কর।
শুধু চুরি জিনিস কিনে ওরা?
যারা চোরা মালামাল কিনে তাদের মোবাইল নাম্বারটা বাইর কর। সাব্বির নাকি? ওর ছেলের নাম সাব্বির, দোকানের নাম কি?
সাব্বির মোটরস, সাব্বির মোটরস
হ্যাঁ, কথা বলবি, সাথে সাথে কথা বলবি, নাহলে ভিডিও অফ করে ফেলবো কিন্তু।
নাম্বার বের করতেছি।
হ্যাঁ, নাম্বার বের কর। সাব্বির, সাব্বির মোটরস নাকি?
জি
মহিপালের কোন জায়গায় পড়ছে একদম একজ্যাক্ট লোকেশনটা দিবি, আমি লোক পাঠাবো এখন, তারপর হলো অন্য কিছু। সারা রাত তোকে বেঁধে রাখবো আমি।
মহিপালের আরো অনেক আগে আর কি, আপনার জালিয়াপাড়া দিয়ে গেলে সিএনজি ফেনীর যে মেন স্টেশনটা সিএনজির স্টেশন, সিএনজির স্টেশনের একটু সামনের দিকে হাতের বাম পাশে একসাথে দুই তিনটা দোকান আছে।
হুম, হ্যাঁ, ওইখানে সাব্বির মোটরস।
জি
দুই তিনটা দোকান সবাই কিনে নাকি শুধু সাব্বির মোটরস কিনে?
না ওইটাতে আইডি কার্ডের ফটোকপি টোটোকপি দিলে যে কেউ নেয়।
হুম, আইডি কার্ডের ফটোকপি দিয়ে বিক্রি করিস তোরা?
জি
আচ্ছা, ওর এই সাব্বির মোটরসের মালিকের নাম কি বলছিস? রফিকের মোবাইল নাম্বারটা বল, দ্রুত বল।
আজকে তো স্যার মারিশা নিয়ে গেছিলাম।
হ্যাঁ, আজকে তো মারিশা নিছে, আগে তো ওইখানে বিক্রি করছিস ফেনী।
মারিশা কে কিনে? মারিশা কে কিনে ব্যাটারি?
জি, মারিশা আমি ইয়ে থেকে বাবু বাবুসরা এক এই যে মোবাইলের পাশের দোকানে একটা বিক্রি করছি।
মারিশা কারা কিনে এগুলি? হুম হুম
পরে দিঘিনালা নিয়ে আসছে, দিঘিনালা বলছে যে কাগজ ছাড়া নিবে না।
আচ্ছা, তুই এখন শোনা, ইয়া ওই ফেনীর তথ্যটা দে, দিঘিনালা ভাইয়ের দোকানে বিক্রি করতে গেছে।
আর যে ড্রাইভার পিকআপের যে ড্রাইভারটা না, এই ড্রাইভারের নামটা দেন।
তুমি হ্যাঁ একটু ব্যস্ত আছি, হ্যাঁ পরে কথা। এই দ্রুত বলো, দ্রুত বলো।
স্যার সিমটা লাগাইনি, সিমটা খুলে রেখেছে মনে হয়।
সিম কি এখন বন্ধ নাকি?
না, এক লড়াই গেছে, খুলে গেছে মনে হয়।
কল কল এখন কাটো।
আর রফিক যে সোরা মাল কিনে ওর মোবাইল নাম্বারটা বল,
কল দিছে এখানে,
হ্যালো, আসসালামু আলাইকুম
যেটা শিখাই দিচ্ছি সেটা বলো।
ভাই, রফিক ভাই বলতেছেন? আমি শফিকুল, খাগড়াছড়ি থেকে। জনি, রফিক রফিক আমি শফিকুল। ওই আমার কাছে ব্যাটারি আছিল, হ্যাঁ বিক্রি করবো আর কি। আছে তো মনে করেন যে দশটার মতো, দুই সেট, দুই সেট।
কল কাটি দিছে।
স্যার আমার ফোনে টাকা জিরো ওয়ান এইট।
এক মিনিট বল, যে সোরা মাল কিনে রফিক,
যে সুরা মাল কিনে রফিক,
হ্যাঁ হ্যাঁ ওর মোবাইল নাম্বার বলো।
ওর mobile number zero one eight double one eight four seven two two zero, zero one eight double one eight four seven double two zero.
আরেকবার বলো, এটা কার?
ব্যাটারির দোকান ইয়ে করে
তোরা ব্যাটারি
মানে সোরা ব্যাটারিগুলো ওর কাছে বিক্রি করো, সোরা ব্যাটারি মোটর এগুলো ওর কাছে বিক্রি করো।
সোলার ব্যাটারি। জি,
মানে নিয়মিত ওর কাছে বিক্রি করো।
ওর ঠিকানা কোন জায়গায়?
ঠিকানা ফেনী, ফেনী সিএনজির যে মেন স্টেশনটা আছে এটা এই পাশে আর একটু পিছনের দিকে, হাতের বাম পাশে।
ফেনী কোন জায়গায়? হুম আচ্ছা, ও কি জানে এগুলো যে চুরি করে নিয়ে যাও, এগুলো জানে?
না না,
হ্যাঁ, ও যে সোরা ব্যাটারি জানে না, আর ব্যাটারিগুলো তো ভালো দেখে শুনেই নাই নাকি?
জি,
আচ্ছা, তোমরা ছাড়া আরো কে কে এই সমস্ত সিন্ডিকেটের কাছে ব্যাটারি বিক্রি করো?
ওরা এই যে কিছুদিন আগে কুমিল্লা টিলা থেকে একজন ইয়া করছিল না, ব্যাটারি যে তালুকদার পাড়ার থেকে চুরি করছিল।
বিক্রি করছে, হ্যাঁ, পরে ওইখানে বিক্রি করছে।
ওরা কোন জায়গায় বিক্রি করছে আমি বলতে পারি না, এমনি ফেসবুকে দেখছিলাম।
তোরা তো সবাই।
হ্যালো হ্যালো, ওই যে আমি ব্যাটারির কথা বললাম যে, এখন কালকে কি নিয়ে আসবো? দশটা। জি।
হ্যাঁ হ্যাঁ, কখন আসবো কালকে? আপনি কখন নিয়ে আসতে বলেন তখন নিয়ে আসবো আর কি, যখন বলবেন।
সাউন্ড সাউন্ড বাড়ে না।
আরেকজনের কাছে ভাই বিশটা আছে, ওগুলোও দিবে বলতেছে।
লো আছে স্পিকার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে দুপুরের আগে নিয়ে আসবো আর কি। আচ্ছা ঠিক আছে ভাই।